জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ লীলা ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্য, বীর্য ও দয়াময় প্রভুত্বের এক অনন্য প্রকাশ। কংসের অত্যাচারে কাঁপতে থাকা মথুরা নগরীর মাঝে অনুষ্ঠিত সেই মহাযজ্ঞে কৃষ্ণ বলরামের উপস্থিতি ছিল এক স্বর্গীয় ঘটনা। দেবতাদের অর্চনার জন্য স্থাপিত যে বিশাল অদম্য ধনু, তা ভঙ্গ করার মাধ্যমে ভগবান কৃষ্ণ শুধু কংসের গর্ব ভাঙেননি, বরং যুগ যুগ ধরে অধর্মের বিরুদ্ধে ধর্মের অক্ষয় শক্তির ঘোষণা তুলে ধরেছেন। ধনুর্ভঙ্গ লীলা স্মরণ করিয়ে দেয়, যেখানে অধর্ম প্রবল সেখানে ঈশ্বর অলৌকিক শক্তিতে আবির্ভূত হয়ে ধর্ম প্রতিষ্ঠা করেন। এই লীলার মাধ্যমে আমরা উপলব্ধি করি, সংকট যতই হোক, শ্রীকৃষ্ণের কৃপা ও সাহসের আলো অন্ধকার ভেদ করে উদ্ভাসিত হয়। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের দ্বিচত্বারিংশ অধ্যায়, যজ্ঞস্থলে ধনুর্ভঙ্গ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মত দীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রাজপথে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন যে সুশ্রীমুখ এক কুব্জা রমণী সুগন্ধি অঙ্গবিলেপন দ্রব্যের পাত্র বহন করে নিয়ে যাচ্ছে। প্রেমানন্দ প্রদাতা শ্রীকৃষ্ণ সহাস্যে তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি হে সুন্দরী উরুময়ী? আহা, বিলেপন, এটা কার জন্য? হে সুন্দরী, আমাদের সত্য করে বলো, আমাদের দুজনকে তোমার উত্তম বিলেপন প্রদান করো, তাহলে শীঘ্রই তোমার পরমঙ্গল লাভ হবে।
দাসীটি উত্তরে বলল, হে সুন্দর, আমি ভোজরাজ কংসের আদরের দাসী। আমার প্রস্তুত অনুলেপন তার অতি প্রিয়। আমার নাম ত্রিবক্রা। ভোজপতির অতি প্রিয় আমার এই অনুলেপনের যোগ্য তোমরা দুজন ছাড়া আর কে আছে? কৃষ্ণের রূপ, ব্যক্তিত্ব, সৌকুমার্য, হাস্যালাপ ও দৃষ্টিপাতে মোহিত চিত্তা ত্রিবক্রা কৃষ্ণ বলরাম দুজনকেই স্নিগ্ধগণ অনুলেপন প্রদান করেছিল। এই পরম সুন্দর অনুলেপন দ্রব্যে অনুলিপ্ত হয়ে যা তাদের নিজ বর্ণভেদে ভূষিত করেছিল, কৃষ্ণ বলরাম পরম শোভা প্রাপ্ত হলেন। ত্রিবক্রার প্রতি প্রসন্ন ভগবান কৃষ্ণ তাকে দর্শনের ফল প্রদর্শনের জন্য সেই সুমুখ শ্রীকুব্জা কন্যাকে সরল ঋজুদেহা করতে মনস্থ করলেন। স্বীয় পদযুগল দ্বারা তার পদাগ্র ভাগে চাপ দিয়ে স্বীয় হস্তদ্বয়ের উন্নত আঙুল দ্বারা তার চিবুক ধারণ করে ভগবান অচ্যুত তার দেহটিকে সরল করলেন। কেবলমাত্র ভগবান মুকুন্দের স্পর্শে ত্রিবক্রা তৎক্ষণাৎ সরল সমান সুগঠিত অঙ্গী, বৃহৎ নিতম্ব ও স্তনশালিনী সর্বোত্তম সুন্দরী রমণীতে পরিণত হল। এখন রূপ গুণ ঔদার্য সমন্বিতা ত্রিবক্রা ভগবান কেশবের প্রতি কাম আকাঙ্ক্ষা অনুভব করতে শুরু করলে তার উত্তরীয়ের প্রান্তভাগ আকর্ষণ করে হাসতে হাসতে তাকে বলল, এসো হে বীর, চলো আমার গৃহে যাই। আমি তোমাকে এখানে ত্যাগ করতে পারবো না। হে পুরুষ শ্রেষ্ঠ, তুমি আমার প্রতি প্রসন্ন হও, কারণ তুমি আমার হৃদয় উন্মোচিত করেছ। এইভাবে রমণী দ্বারা যাচিত হয়ে শ্রীকৃষ্ণ প্রথমে এই ঘটনা অবলোকনকারী বলরামের মুখের দিকে ও পরে গোপবালকগণের মুখের দিকে দৃষ্টিপাত করে হাসতে হাসতে তাকে বলতে লাগলেন, হে শুভ্র, যত শীঘ্র পারি আমার উদ্দেশ্য সাধন করার পর আমি অবশ্যই পুরুষের উদ্বেগ দূরকারী তোমার গৃহে গমন করব। প্রকৃতপক্ষে আমাদের মতো গৃহহীন পথিকের জন্য তুমি শ্রেষ্ঠ আশ্রয়। তাকে মধুর বাক্যে বিদায় প্রদান করে শ্রীকৃষ্ণ পথ ধরে হাঁটতে লাগলেন। পথিমধ্যে বণিকেরা তাকে ও তার অগ্রজকে পান সুপারি, মালা, গন্ধদ্রব্য সহ নানা শ্রদ্ধার্ঘ্য দান করে পূজা করেছিলেন।
কৃষ্ণ দর্শনে নগরীর রমণীগণের হৃদয়ে কাম উদ্রেক হল, আর এইভাবে ক্ষোভিত হয়ে তারা আত্মবিস্মৃত হলে তাদের বস্ত্র, চুলের বাঁধন ও বালাসমূহ স্থলিত হল এবং তারা চিত্রার্পিত অবয়বের ন্যায় দণ্ডায়মান রইলেন। ভগবান কৃষ্ণ অতঃপর যেখানে ধনুর্যজ্ঞ অনুষ্ঠিত হবে সেই স্থানটি সম্বন্ধে স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করলেন। সেখানে গমন করে তিনি ইন্দ্রধনুক সদৃশ সেই অদ্ভুত ধনুকটি দেখতে পেলেন। ধনুকটি শ্রদ্ধার সঙ্গে অর্চনাকারী পুরুষদের এক বিরাট বাহিনী সেই পরম ঐশ্বর্যযুক্ত ধনুকটিকে পাহারা দিচ্ছিল। রক্ষীরা তাকে প্রতিহত করার প্রচেষ্টা সত্ত্বেও কৃষ্ণ বলপূর্বক অগ্রসর হয়ে সেটিকে তুলে নিলেন। ভগবান উরুক্রম তার বাম হাতে সহজেই ধনুকটি উত্তোলিত করে অবলোকনকারী রাজরক্ষীদের সম্মুখে নিমিষের মধ্যে যা রচনা করে শক্তিমত্তার সঙ্গে তা আকর্ষণ করে, ঠিক যেমন মত্তহস্তি ইক্ষুদণ্ড ভঙ্গ করে তেমনিভাবে ধনুকটিকে দ্বিখণ্ডিত করলেন। ধনুর্ভঙ্গের শব্দে পৃথিবী ও আকাশের সমস্ত দিক পূর্ণ হল। তা শ্রবণ করে কংস ত্রাসপ্রাপ্ত হয়েছিল। ক্রুদ্ধ প্রহরীরা তখন তাদের অস্ত্র ধারণ করে কৃষ্ণ ও তার সহচরগণকে ধরবার জন্য ধর ওকে মার ওকে বলে চিৎকার করতে করতে তাদের বেষ্টন করেছিল। রক্ষীদের অশুভ উদ্দেশ্য তাদের দিকে এগিয়ে আসতে দেখে ধনুকের ভগ্ন দুটি খণ্ড তুলে নিয়ে বলরাম ও কেশব তাদের প্রহার করে সংহার করতে লাগলেন। কংস প্রেরিত সেনাবাহিনীকে বধ করার পর কৃষ্ণ বলরাম প্রধান ফটক দিয়ে যজ্ঞস্থল ত্যাগ করে হৃষ্টচিত্তে নগরীর ঐশ্বর্য দর্শনে বিচরণ করতে লাগলেন। কৃষ্ণ বলরাম সম্পাদিত অদ্ভুত কর্মের সাক্ষী রূপে এবং তাদের শক্তি, দৃঢ়তা ও সৌন্দর্য দর্শন করে নগরবাসীগণ ভাবলেন তারা নিশ্চয়ই দুই প্রধান দেবতা হবে। তাদের স্বেচ্ছাক্রমে তারা বিচরণ করতে করতে সূর্য অস্তগত হলে গোপবালকগণ পরিবৃত হয়ে নগরী ত্যাগ করে গোপগণের শকটসমূহের সমাবেশ স্থানে ফিরে এলেন। বৃন্দাবন থেকে মুকুন্দের বিদায় গ্রহণকালে গোপীগণ ভবিষ্যৎবাণী করেছিলেন যে মথুরাবাসীগণ অসংখ্য মঙ্গল প্রাপ্ত হবেন। আর এখন সেই ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, কারণ মথুরাবাসীগণ পুরুষভূষণ শ্রীকৃষ্ণের সৌন্দর্য দর্শন করলেন। প্রকৃতপক্ষে যে সৌন্দর্যের আশ্রয় কামনা করে লক্ষ্মী দেবীও তাকে পূজনকারী অন্যান্য বহু পুরুষকে পরিত্যাগ করেন।
কৃষ্ণ বলরাম তাদের পাদ প্রক্ষালন করে দিয়ে ক্ষীর মিশ্রিত অন্নভোজন করলেন। অতঃপর কংসের অভিপ্রায় অবগত হয়েও সেই রাত্রিটি সেখানে তারা সুখে অতিবাহিত করলেন। অপরপক্ষে দুর্মতি রাজা কংস কৃষ্ণ ও বলরামের ক্রীড়াচ্ছলে ধনুর্ভঙ্গ এবং তার রক্ষী ও সৈন্যদের বধ করার কথা শ্রবণ করে ভীত হয়েছিলেন। সে দীর্ঘ সময় জাগরিত থাকল এবং স্বপ্নে ও জাগরণে মৃত্যুদূত সম বহু অশুভ লক্ষণসমূহ দর্শন করল। সে তার প্রতিবিম্বের দিকে অবলোকন করে নিজের মস্তকটি দেখতে পেত না। অকারণে চন্দ্র অন্যান্য নক্ষত্রাদিকে সে দুটি করে দেখত। সে তার ছায়ার মধ্যে ছিদ্র দর্শন করত। সে তার প্রাণবায়ুর শব্দ শুনতে পারত না। বৃক্ষগুলিকে সোনার রঙে আচ্ছাদিত দর্শন করত এবং সে তার নিজের পদচিহ্ন দেখতে পেত না। সে স্বপ্ন দেখত যেন প্রেত এসে তাকে আলিঙ্গন করছে, গর্দভের পিঠে আরোহণ করে গমন করছে, বিষ বক্ষণ করছে এবং এক নগ্ন তৈলাক্ত শরীরের মানুষ জবাফুলের মালা পরিধান করে গমন করছে। স্বপ্নে ও জাগরণে এইসব ও এমন আরো অনেক লক্ষণসমূহ দর্শন করে কংস মৃত্যুভয়ে ভীত হয়েছিল এবং উদ্বেগবশত নিদ্রালাভ করতে পারল না। অবশেষে রাত্রি অতিবাহিত হয়ে পুনরায় সলিল মধ্যে হতে সূর্য উত্থিত হলে কংস মল্লল ক্রীড়ার আয়োজন শুরু করলে। বেরি ও অন্যান্য বাদ্যযন্ত্রাদি নিনাদিত করে রাজকর্মচারীরা মল্লল স্থানটিকে ধর্মীয় আচারগতভাবে অর্চনা করেছিল এবং রাজমঞ্চটি মালা, পতাকা, চেলি ও তোরণ দ্বারা সুসজ্জিত করেছিল। ব্রাহ্মণ ক্ষত্রিয়গণের নেতৃত্বে নগরবাসীগণ ও জনপদবাসীরা এসে দর্শক মঞ্চে যথাসুখে আসন গ্রহণ করল। তার আমত্তবর্গে পরিবৃত হয়ে কংস রাজমঞ্চে আসন গ্রহণ করল, কিন্তু তার বিভিন্ন আঞ্চলিক শাসকবর্গের মধ্যে উপবেশন করেও তার হৃদয় কম্পিত হচ্ছিল। মল্লল ক্রীড়ার উপযুক্ত তালে বাদ্যযন্ত্রাদি উচ্চৈস্বরে নিনাদিত হতে থাকলে সুঅলঙ্কৃত মল্ললগণ তাদের মল্ললাচার্যগণের সঙ্গে গর্বভরে রঙ্গমঞ্চে প্রবেশ করে উপবেশন করল। মনোরম বাদ্যে প্রহৃষ্ট হয়ে চাণুর, মুষ্টিক, কূট, শল এবং তুষল মল্লল মঞ্চের মাধুরী উপবেশন করল। নন্দ মহারাজ ও অন্যান্য গোপগণ ভোজরাজ দ্বারা আহুত হয়ে তাকে তাদের উপহারসমূহ নিবেদন করার পর একটি মঞ্চে তাদের আসন গ্রহণ করলেন।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের দ্বিচত্বারিংশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ত্রিচত্বারিংশ অধ্যায় কুবলয়াপীর বধ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।